আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। গাড়ল কিন্তু আমরা পুকুরে ধারে খাওয়াচ্ছি আর কি। ঝোড় লতা পাতা যেগুলো আছে এগুলাই কিন্তু খুঁটে খুঁটে খাচ্ছে গাড়ল। যা। হেই। যা, হেই, হট, যা, যা, হট। কলা বাগানের মধ্যে খাওয়ানো হচ্ছে আর কি। যা, হেই, যা। যা, হেই, হট। ঝাল গাছ। হেই, হেই, যা, হট, হেই, যা, হ্যাঁ, যা, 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 হেই। যা।
যা, হেই। হুম। যা, হেই। হেই, যা, হ্যাঁ। হুম। হেই, হাট। যা। হাট। হেই, হাট, হাট। আজকে আপনাদের দেখালাম গাড়লগুলা কেমন খাওয়া দাওয়া করছে আর কোন জায়গায় খাওয়াচ্ছি। কলা বাগানের ভিতরে খাওয়াচ্ছিলাম আর কি। কলার পাতা মাতা খাই নিচ্ছে, কারণ কলা বাগানের মালিক দেখলে কিন্তু কেউ কেউ করবে, এই জন্য গাড়লগুলা বের করে নিয়ে চলে যাবো এখনই এখান থেকে। এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।